এবারের bpl মাহমুদুল্লাহর জন্য সম্ভবত খুব হতাশার। খুলনা টাইটান্সের নেতৃত্ব দিয়েই সে হতাশ। কোনো খেলোয়াড়ই হারতে চান না, কিন্তু মাহমুদুল্লাহর মতো একজন চ্যাম্পিয়ন ক্রিকেটারকে এবারের bpl এ এখন পর্যন্ত সাতবার হারের হতাশার মধ্য দিয়ে যেতে হয়েছে। আট ম্যাচে মাত্র একটি জয় নিয়ে khulna titans পড়ে আছে পয়েন্ট টেবিলের একবারে তলানিতে। আজ রংপুর রাইডার্সের বিপক্ষে জয়ের মুখ দেখার সম্ভাবনা উকি দিয়েও মিলিয়ে গেছে। ম্যাচ শেষে মাহমুদুল্লাহর বিধ্বস্ত কণ্ঠ, আমার ক্যারিয়ারে যত ফ্রাঞ্চাইজি লিগ খেলেছি এমন পরিস্থিতির মধ্য দিয়ে কখনোই যাইনি। এমন পরিস্থিতিতে যে মাহমুদুল্লাহ পড়বেন সেটি ভাবার কোনো কারণই ছিল না। কাগজে কলমে khulna titans কিন্তু বেশ ভালো দলই ছিল। কেন যে এমন ফল আসছে কিছুতেই ভেবে পাচ্ছে না মাহমুদুল্লাহ। তবে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে mahamudullah riyad. তিনি জানান, যত বছর ধরে bpl খেলছি এত বড় তারকাদের নিয়ে তৈরি দল আগে ছিল না। সবসময় গড়পড়তা দল নিয়ে খেলেছি আমরা। আমাদের দলে এবার দেশি বিদেশি মিলিয়ে দারুণ কিছু খেলোয়াড় রয়েছে, কিন্তু দুর্ভাগ্য সব বিভাগে একসঙ্গে জ্বলে ওঠেনি কেউই। ব্যাটিং ভালো হলে সেদিন বোলিংটা খারাপ হয়েছে, আবার বোলিং যেদিন ভালো হয়েছে সেদিন ব্যাটে রান খুঁজে পায়নি ব্যাটসম্যানরা। এ কারণেই নাকি খুলনা ভালো ফল পাচ্ছে না মত জানালেন মাহমুদুল্লাহ। আজকের ম্যাচটি যেমন রংপুর রাইডার্সকে একশো একাশি রানের লক্ষ্য দিয়েও সুবিধা করতে পারল না খুলনা। মাহমুদুল্লাহ বিশ্বাস করেন দলটি শেষ চারে খেলার সামর্থ্য ছিল, সেটি যখন হচ্ছে না তখন সব দায় নিজেই নিতে চান। এই সময় অনেকেই অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। আমাদের শেষ চারে ওঠার সামর্থ্য ছিল, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। হয়তো আমি নেতৃত্বটা ঠিক মতো দিতে পারিনি, টিম ম্যানেজমেন্ট ও ফ্রাঞ্চাইজি যতটা আশা করেছে আমি দিতে পারিনি, দোষটা মূলত আমারই। সম্মানিত ভিউয়ার্স, মাহমুদুল্লাহ রিয়াদের কথা সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।